সাদ বিন আবি ওয়াক্কাস তিনি মদিনা থেকে আসছে কোথায়? মক্কায়। নবীজির ইন্তেকালের পরে অনেক দিন পরে নবীজি মারা গেছেন, ইন্তেকাল হয়েছে, এর অনেক দিন পরে সাদ বিন আবি ওয়াক্কাস তিনি একবার মক্কায় আসতে বেড়াইতে। ওই সময় তার চোখ দুইটা অন্ধ হয়ে গেছে, বার্ধক্যজনিত কারণে কানতে কানতে চোখ দুটোটা অন্ধ, চোখে দেখে না। সাদ বিন আবি ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু মক্কায় আসার পর ফাজআলান নাস ইয়াহরাউনা ইলাইহি, আশপাশের সব মানুষ সাদ বিন আবি ওয়াক্কাসের সাথে দেখা করতে আসছে। একজন সাহাবী মক্কায় আসছে, তখন সাহাবীর সংখ্যা খুব কম, সাহাবী দেখার জন্য আসছে, সবাই মক্কায় আসছে, অনেক ভিড় জমায় ফেলাইছে। যেমন আজকে মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম এখানে আসবে, আপনারা তার মহাব্বতে তাকে দেখার জন্য এখানে আসছেন। নবীজির এক সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস যখন মক্কায় গেছেন, আশেপাশের সব মানুষ তাকে দেখার জন্য আসছে। আসার পরে যার জীবনে যে সমস্যা, ওই সমস্যার কথা তার কাছে গিয়ে বলে, বলে আমার এই সমস্যা, আপনি একটু দোয়া করেন। আর একজন বলে আমার ছেলের সমস্যা দোয়া করেন। আর একজন বলে আমার কারোবার নিয়ে সমস্যা দোয়া করেন। সাদ বিন আবি ওয়াক্কাস যার জন্য যেই দোয়া করতেছেন, সাথে সাথে ওই দোয়াটাই আল্লাহ কবুল করে নিতেছে। এক নম্বর তো অন্ধ, অন্ধ মানুষের কোনো গুনাহ নাই, অন্ধ মানুষের কোনো গুনাহ নাই, স্বাভাবিকত কোনো গুনাহ হয় না। যারা জন্মান্ধ, যার দুটা চোখ আল্লাহ নিয়ে গেছে, জন্ম থেকে অন্ধ, নবী হাদিসে ওয়াদা করেন আল্লাহ তাআলা মরার সাথে সাথে তাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। চোখ কত বড় নিয়ামত আমি আপনি তো বুঝবো না, যার চোখ নাই সে জানে চোখের কি মর্ম। আর এই চোখ নিয়ামত পায় আমি আপনি সারা দিন এই চোখ দিয়ে গুনাহ করি। কথা বলেন। হ্যাঁ, সাদ বিন আবি ওয়াক্কাস অন্ধ হয়ে গেছেন শেষ জামানায়। মক্কায় আসার পর যখন মানুষ জানাজানি হয়েছে, সাদ বিন আবি ওয়াক্কাস যা দোয়া করতেছে সব দোয়া কবুল। বলেন ভিড়টা কমবে না বাড়বে? ব্যাপক ভিড় হয়েছে, আরো মানুষ আসতেছে, সংবাদ ছড়ায় যাইতেছে, মানুষ ভিড় করতেছে। দূর থেকে একজন সাহাবী, ছোট্ট সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস লাইসি রাদিয়াল্লাহু আনহু, তার বন্ধু মানুষ ছিলেন, তার দূর সম্পর্কের ভাই ছিলেন, তার ভাইয়ের ছেলে আব্দুল্লাহ ইবনে সায়েক রাদিয়াল্লাহু আনহু আসলেন। ঠিক আছে, অনেক দূর থেকে সফর করে আসছেন। আয়েশা সাদ ইবনে আবি ওয়াক্কাসের সাথে মুসাফা করতেছে, অন্ধ তিনি তো চেনে না, দেখে না। অন্ধ সাহাবীর লগে মুসাফা করে বলেন, ফাআররাফতুহু বিনাফসি, আমি আমার পরিচয় সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে বললাম, বললাম চাচা আপনি কি আমারে চিনছেন? আপনার সাথী আপনার ভাই অমক অমকের সন্তান হলাম আমি, আপনি কি আমারে চিনছেন? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, হ্যাঁ আমি তোমাকে চিনতে পারছি, তোমার বাবার সাথে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আমরা দূর সম্পর্কের ভাই ছিলাম, তুমি আমার ভাতিজা, আমি তোমার চাচা।
এবার আব্দুল্লাহ ইবনে সায়েক বলেন, চাচা আমি অনেক দূর থেকে সফর করে আপনার কাছে আসছি একটা কথা বলার জন্য। ওই কি কথা বলবা? কয় আনতা তাদউ লিন-নাস ফালাউ দাউতা লিনাফসিকা লারাদ্দাল্লাহু বাসারাকা। আপনি মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। আপনি যদি আপনার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করতেন, তাইলে আপনার দৃষ্টি শক্তি আল্লাহ আপনাকে ফিরিয়ে দিত। আমরা তো সবার লেগে দোয়া করতেছেন, চোদ্দ গোষ্ঠীর লেগে। ঠিক আছে, ঠিক আছে তো, ঠিক আছে। আরে বাড়ানোর দরকার নাই, ভিতরে যারা আছে এরা শুনলে পুরা এলাঙ্গা তোমার শোনানোর দায়িত্ব দিছে কেটা? যার শুনতে মন চায় এনে বয়া শুনবো। আশপাশে কত অসুস্থ মানুষ আছে, কত বাচ্চা আছে, কত রুগী আছে, এই পুরা এলাকা মাইকিং এর পক্ষে আমি না। শুধু স্টেজে মাইক থাকবে, যার মনে চাই স্টেজে এসে বয়ান শুনবে। হ্যাঁ, বাড়িতে গিয়ে বয়ান শোনানোর দায়িত্ব মুফতি আরিফ বিন হাবিবের না তো। আর বাড়িতে গিয়ে বয়ান শোনা দিয়ে আসতে হইব না, মন চাইলে এখানে এসে বয়ান শুনবে। ওটা বাদ দেন, রহমত না পাইলে ওটা তো দায়িত্বের মধ্যেও পড়ে না। শোনেন, মাইকের কাছে যদি মুখ নিয়ে কথা কই, আপনারা এখানে সাউন্ডেও থাকতে পারবেন না, কিছু বুঝবেন না। আমি যেই দূরত্ব রেখে কথা বলতেছি আপনারা স্পষ্ট বুঝতেছেন যে আমি কি বলতেছি, এই জন্য এটাই ঠিক আছে, এটা পর্যাপ্ত দূরত্ব আছে, ঠিক আছে। শোনেন, সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে তার দূর সম্পর্কে ভাইয়ের ছেলে ভাতিজা এসে বলতেছে, আমি অনেক দূর থেকে চাচা আপনার কাছে আসছি, আপনি কি আমারে চিনছেন? তো আমি চিনছি। আমি আপনার কাছে একটা কথা বলার জন্য দূর থেকে আসছি। ভাই কি কথা বলবা? ভাই আনতা তাদউ লিন-নাস, আপনি সব মানুষের জন্য দোয়া করতেছেন, যা দোয়া করেন সেটা আল্লাহ কবুল করে নেয়। ফালাউ দাউতা লিনাফসিকা লারাদ্দাল্লাহু বাসারাকা, আপনি যদি আপনার নিজের জন্য একটু দোয়া করেন, আমার বিশ্বাস আল্লাহ আপনার চোখের দৃষ্টি আপনার কাছে ফিরিয়ে দিবে। আপনি তো আল্লাহরে আপনার লেগে দোয়া করেন না। সাদ ইবনে আবি ওয়াক্কাস একটা কথা বলেছিলেন, একটা জবাব দিয়েছিলেন, ওই জবাবটা বড় আশ্চর্যের। ওই জবাবটাই আমি আপনাদেরকে শোনানোর জন্য এই পর্যন্ত নিয়ে আসছি। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু জবাব দিয়ে বলেন, কাযাউল্লাহি আহাব্বু ইলাইয়া মিন বাসারি। শোনো, আল্লাহর ফায়সালা আমার কাছে আমার চোখের চাইতেও বেশি মূল্যবান। আল্লাহর ফায়সালা ছিল আমি শেষ বয়সে অন্ধ হয়ে যাব, আমি চোখ দিয়ে দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো না। এটা আল্লাহর ফায়সালা অনুযায়ী হয়েছে। আল্লাহর ফায়সালাটা আমার চোখের চাইতেও আমার কাছে বেশি মূল্যবান। চুনাচে তিনি অন্ধ অবস্থায় ইন্তেকাল করেছেন। মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই দোয়া কবুল। তারপরেও কোনোদিন নিজের চোখের জন্য আল্লাহর কাছে দোয়া করেন না।
কেন? আল্লাহর ফায়সালা, আল্লাহর ফায়সালা, আমি সন্তুষ্ট। আমার চোখের চাইতে আল্লাহর ফায়সালার মূল্য আমার কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন। এটার নাম রেজা বিল কাজা। বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। আল্লাহ যদি আমারে গরিব বানায় রাখেন আমি সন্তুষ্ট। আল্লাহ যদি আমারে অসুস্থ বানায় রাখেন আমি সন্তুষ্ট। আল্লাহ যদি আমারে হাসপাতালে রাখে সন্তুষ্ট। জ্বর হইছে শুকরিয়া আদায় করেন। আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখছেন শুকরিয়া আদায় করেন। আল্লাহ আপনাকে একটা বাড়ি দিছেন শুকরিয়া আদায় করেন। একটা গাড়ি আছে শুকরিয়া আদায় করেন। একটা মোটর সাইকেল আছে শুকরিয়া আদায় করেন। একটা সাইকেল আছে শুকরিয়া আদায় করেন। আপনি গরিব মানুষ, একটা সাইকেল পর্যন্ত আপনার কাছে নাই, তারপরেও শুকরিয়া আদায় করেন, কারণ আপনার দুইটা পাও আছে, আপনি হাইটা যাইতে পারেন। দুনিয়াতে বহু মানুষ আছে যার দুইটা পায়ের একটা পা নাই। আমি আপনি দুনিয়াতে যে অবস্থাতে আছি শুকরিয়া আদায়ের জন্য এটাই যথেষ্ট। বলেন কি বলছি? আমি আপনি দুনিয়াতে যে অবস্থাতে আছি শুকরিয়া আদায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট। এই জন্য আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সব সময় তাদের রবের উপর ভরসা করবে, এটা মুমিনের গুণ। ওয়া আলা রাব্বিহিম, ওয়া আলা রাব্বিহিম, তাদের রবের উপর ইয়াতাওয়াক্কালুন, মুমিন ভরসা করবে। বলেন তো আমার আপনার রবকে? বলেন আমার আপনার রবকে? তার মানে মুমিন সব সময় আল্লাহর উপর ভরসা করবে। সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সুস্থ অসুস্থ ব্যবসায় লাভ লস সব সময় মুমিন ভরসা করবে কার উপর? হয় হুজুর সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অসুস্থ অবস্থায় থাকলে শুকরিয়া কেন? হয় কারণ আমার যদি জ্বর হয়, আপনার এলাকা মহল্লায় বহু মানুষ আছে যার ক্যান্সার হয়েছে, আল্লাহ চাইলে তার ক্যান্সার আমারে দিয়া আমার জ্বর তাকে দিতে পারতেন কি পারতেন না? বলেন পারতেন কি পারতেন না? এই জন্য ওই ব্যক্তির তুলনায় আল্লাহ আমাকে ভালো রাখছেন। এই জন্য শুকরিয়া আদায়ের কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা মানুষের কাছে দুইটা জিনিস চান। এক নম্বর, বিপদে পড়লে মুমিন যেন ধৈর্য ধারণ করে। দুই নম্বর, শান্তিতে থাকলে যেন মানুষ শুকরিয়া আদায় করে। শান্তিতে বলেন, বিপদে ধৈর্য, বলেন আমার সাথে, বিপদে, আবার বলেন বিপদে, শান্তিতে শুকরিয়া, বলেন শান্তিতে। এই দুইটা কথা মুখস্থ করেন, বলেন বিপদে শান্তিতে, আবার বলেন বিপদে ধৈর্য, শান্তিতে শুকরিয়া। আমাদের কোনো বিপদ আপদ আসলে আমরা মানুষের কাছে বলবো না আল্লাহর কাছে?
বিপদ দিছে কে? উদ্ধার করবেন কে? বিখ্যাত একজন কাজী ছিলেন, কাজী শুরাইক রাহিমাহুল্লাহ, শাফি মাযহাবের একজন বিচারক ছিলেন, দক্ষ বিচারক। কাজী শুরাইক একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার পরে সামিআ রাজুলান ইয়াশতাকি বিআহলিহি, একজন ব্যক্তিকে দেখেন তার বিবির ব্যাপারে নানান রকমের অভিযোগ কাউকে বলতেছে। এক লোক রাস্তার পাশে দাঁড়ায়া তার বিবির ব্যাপারে আর এক বন্ধুর কাছে অনেক কথা বলতেছে, হ্যাঁ এই সমস্যায় আছি, এটা করে এটা করে, এই অসুবিধা, এই পেরেশানি, নানান রকমের অভিযোগ তার বন্ধুর কাছে বলতেছে, আমার বউটা ভালো না, এটা করছে সেটা করছে, অনেক কথা বলতে বলতেছে, অনেক কথা। কাজী শুরাইক রাহিমাহুল্লাহ এই লোকের কাছে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর তাকে বললেন, ও আশারা ইলা ইহদা আইনাই, তার দুইটা চোখের একটা চোখের দিকে ইশারা করে বললেন, দেখো এখানে দুইটা চোখ আছে, এই দুইটা চোখের মধ্যে একটা চোখ, মা আবসারতু বিহি শাখসান ওয়ালা তরিকান মুনযু খামসা আশরা আমা। শেষ কথা, কাজী শুরাইক রাহিমাহুল্লাহ তিনি রাস্তার পাশে দেখেন এক লোক আর এক লোককে তার বিবির ব্যাপারে, পরিবারের ব্যাপারে অনেক অভিযোগ শোনাইতেছে, এই অসুবিধা, এই অসুবিধা, এই কষ্ট, সেই কষ্ট। তো তিনি ওই লোককে ডাক দিয়ে বললেন, শোনো, এই যে আমার দুইটা চোখ দেখো, দুই চোখের এক চোখ, আশারা ইলা ইহদা আইনাই, দুই চোখের এক চোখের দিকে ইশারা করে বলে, মা আবসারতু বিহা শাখসান ওয়ালি ওয়ালা তরিকান মুনযু খামসা আশরাতা আমা, আমার এই চোখ দ্বারা আমি কোনো ব্যক্তি দেখি নাই, কোনো রাস্তা দেখি নাই, বিগত পনেরো বছর যাবত আমি আমার একটা চোখ দ্বারা কোনো কাউকে দেখি নাই, রাস্তা দেখি নাই, এই চোখে কোনো আলো নাই, আমি দেখতে পারি না। এই পনেরো বছর পর্যন্ত আমি কাউকে বলি নাই, এমনকি আমার বিবির কাছে পর্যন্ত আমার চোখ যে একটা নষ্ট, পনেরো বছর পর্যন্ত তাকে বলি নাই। এরপরে তিনি আয়াত তিলাওয়াত করে বলেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার মনের সমস্ত দুঃখ কষ্ট বলবো একমাত্র বলেন কার কাছে? পনেরো বছর তার এক চোখ দিয়ে দেখে নাই, দুনিয়ার কাউরে বলেও নাই, তার বিবির কাছে পর্যন্ত বলে নাই যে আমার একটা চোখ নষ্ট, আমি এক চোখ দিয়ে দেখি না। পনেরো বছর তার বিবির কাছেও বলে নাই, দুনিয়ার কাউরে বলে নাই। হাদিসেও আসছে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাদাবাহু আমরুন সাল্লাহ। নবীজির যখন বড় আকারের কোনো পেরেশানি আসতো, যাই নামাজে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়ে নিতেন, সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দিতেন। এই জন্য তিনটা কথা বলেন, রেজাবিল কাজা, আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট। আবার বলেন, আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট। মুমিনের কাছে আল্লাহ দুই জিনিস চান, বিপদে ধৈর্য, শান্তিতে শুকরিয়া। আল্লাহ আমাদের বিপদে ধৈর্য ধরার তৌফিক দান করেন, শান্তিতে দিল খুলে আল্লাহর শুকরিয়া আদায়ের তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের জীবনের সমস্ত পেরেশানিগুলো দূর করে আমাদের সবাইকে সুখ ও শান্তির জীবন গঠনের আল্লাহ তৌফিক দান করেন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।